সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কলিজার ভাইরা আমার, এই বিল্ডিং এ বলে একটা অসহায় লোক থাকে, চলেন যাই আমরা সবাই দেখে আসি, কথা বলে আসি। সালামু আলাইকুম। আপনাদের এই জায়গায় একটা অসহায় লোক থাকে শুনলাম, কোন এই লোক নাকি? সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আপনার দেশে ভাই কোন জায়গায়?
আমার দেশের বাড়ি জেলা কুষ্টিয়া।
ও, এইভাবে থাকেন কেন, কি কাজ কাম নাই?
ভাই আমার কাজ কাম নাই, আজ এক দালাল নিয়ে আইসে, আজ তিন মাস হলে এই রাস্তায় হাঁটিয়ে বেড়াতেছিলাম, ঘুরে বেড়াতেছিলাম।
হ্যাঁ
তো এই যে এখানে এক আমার বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হইলে তো বললে হচ্ছে আপনার কাজ কাম যখন নাই আপনি আসেন আমার এখানে, আমরা লোকজন আছে বলি আপনাকে জায়গা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি রুম ভাড়া দিতে পারিনি, খাতির এই তিন মাস হলে আইছি সৌদি নতুন।
কতদিন?
ভাষা বাংলা, বাংলা ভাষা ছাড়া কিছু বলতে পারিনি, আর আরবি বলতে পারিনি।
আমরাও ভাই সৌদি আরব। হ্যাঁ
এখানে তো আরবি ভাষা ছাড়া কিছু আর সৌদিরা বোঝে না।
হুম, তারপর
তারপরে ধরেন এই অবস্থা, তারা নিয়ে আসে, এই বিলার লোক নিয়ে আসে আমাকে এখানে ছাদের উপর জায়গা দিয়েছে।
এই বিল্ডিং এর কেউ আছে এই জায়গায়?
আমি ধরেন
কারা থাকে? ও, এরাই জায়গা দিচ্ছে। খানা খান কোথায়?
হ্যাঁ, খানা তো কোন পাবো, খানা তো নাই। আমি এই যে রুটি মুটি হচ্ছে বলো দিয়ে কুড়িয়ে নিয়ে আসি, এই যে খাই এটাই বাঁচি। ধরেন এই যে রুটি, এক আমি তো রুটি মুড়ি মুড়ি এটি মুড়ি আছে, এই খবুজ চানাচুর
ও কি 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 খাইছেন? এ কি মুড়ি? মুড়ি আর কি? এ কি চানাচুর? চানাচুর দেখান, চানাচুর আর কি পিস মরিচ এগুলো দেখান।
চিজ এইগুলো দিয়ে খাই।
ও, এ বাড়িতে টাকা পয়সা কিভাবে দেন?
বাড়িতে টাকা কোথাতে দেবো? আমি তো কাজকর্ম পাইনি, দালাল তো আমার কাকামাই বানা দিনি, আমি তো কাম করতে পারিনি।
এরকম কষ্ট ভাই আমরাও।
আমি কি বাড়ি দেশে এক টাকা আমার ছেলে পেলেও কষ্ট করে টাকা পয়সা পাঠাতে হয়নি, কিছু টাকা বাংলাদেশে নিয়ে আসি, আমি এখানে চলতেছিলাম।
ও কোন ভাই রুম নাই ভাইয়ার?
ওনার রুম নাই, উনি হচ্ছে সৌদি আরব
আমার তো রুম টুম নাই,
ও হ্যাঁ
আসছে নতুন, তিন মাস হয়েছে।
থাকার জায়গা নাই, বুঝছেন?
তো ওনার হচ্ছে তিন মাস হয়েছে উনি আসছে। তো ওনার যে দালালে আনছে ইকামা দেয় নাই, ইকামা যদি দেয় নাই, রুমে ছিল।
ও
তো ওই রুমে থাকলে তো ধরেন সৌদি আরব ভাড়া দিতে হবে, কাজ না করলে ভাড়া দিবে কোথা থেকে, টাকা পয়সা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে দেখো। ও
তো রুম থেকে বার করে দিচ্ছে। এই বিল্ডিং এর যে মালিক আছে, তো ওনার কাছে আমরা, আমাদের রুমে জায়গা নাই, জায়গা থাকলে আর কি রাখতাম।
হ্যাঁ
তো ওনার কাছে বইলে রিকোয়েস্ট করে আর কি ওনার এখানে আর কি থাকার ব্যবস্থা করছি।
ও
দিন আর কি বাইরে খাওয়া, সারাদিন বাইরে থাকে, রাত হইলে এখানে আর কি ঘুমায় আর কি, খবর টবর খায়।
ও এই জায়গায় থাকে, ঘুমায়। ও খানা দানা কি খান?
তো উনি অসহায়।
খাবার পাবো কোনে, খাবার নাই, কাম করিনি, ওই লোকেতে চাই শুনতে চাইলে পারে যে যা দেয় তাই খায়।
ও ও ভাই কেন বাইরের লোক আমরা উঠাইনি, আমাদের রুমে জায়গা আছে কিন্তু তা উঠাইনি কেন না সৌদি আরব জানেন অপরিচিত লোকের কোনো উঠানো যায় না। তারপরেও আপনার রুম ভাড়া খানা খরচ আমি দেব যতদিন কাজ না পান। কাজ করে আপনার কাজ হলে সেখন যদি আপনার মনে হয় আমার টাকা দিয়েন, নালি না দিয়েন, ঠিক আছে?
না দিয়ে দেবে, টাকা টাকা দিয়ে দেবে।
আপনার কাজে আমরা লাগাই দেবো ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ এই তো হচ্ছে টেনশন করেন না, আল্লাহ ভরসা, আপনি আমার রুমে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি রুম খাওয়া করে আমি দেবো, ওকে? আপনি যতদিন কাজ না করেন, আর হচ্ছে যে বাংলাদেশি নিয়ে আছে এর বাড়ি কোন জায়গা?
এর বাড়ি হচ্ছে আমি তো ভুলে গেছি, বামন বাড়ি মনে হয়।
যাক সমস্যা নাই, আল্লাহ ভরসা। আপনার আকামার তার সাথে আমরা কথা বলবো।
ঠিক আছে, আপনারা কথা বলে দেখেন, আমি তো এত ভাষা ভাষা বুঝি।
হ্যাঁ তা চলেন আপনি আমার সাথে। আপনার কি কি আছে এখানে?
এখানে আমার একটা ব্যাগ আছে, যে বালিশ আছে, যে কম্বল আছে,
ওকে ব্যাগটা নেন। ওকে ব্যাগ নেন। কি কি আছে আপনার?
এই তো আর কিছু, লুঙ্গিটা আছে, এই সব আমার।
এগুলো কি আপনি? এ চলেন আপনি আমার রুমে থাকবেন। আপনার রুম ভাড়া, খাওয়া খরচ সব আমি দেবো।
আচ্ছা ঠিক আছে,
ওকে টেনশন করেন, আল্লাহ ভরসা, আল্লাহ
টেনশন করেন না, টেনশন করেন না, বড় ভাই।
আল্লাহ ভরসা।
ভরসা। চল না, ওগুলো লাগবে না।